এবার পুজো প্রেমের গল্প আমায় বলবে কে? তুমি? হ্যাঁ, পেছনে যে আছো। হ্যালো, কি নাম তোমার?
হ্যালো, বিকাশ সিং।
তোমার গার্লফ্রেন্ড কোথায়? এই কলেজে পড়ে?
না না, অন্য কলেজে পড়ে।
অন্য কলেজে পড়ে? অন্য কলেজে পড়ে। কত বছরের সম্পর্ক তোমাদের?
তিন বছর।
তিন বছর। কি করে হলো প্রেমটা শুনি?
আমি যখন পুজোর সময় বাড়িতে বসে আছি, আমার কোনো গার্লফ্রেন্ড ছিল না, এটা ক্লাস ইলেভেনের কথা। তা তখন আমি বসে আছি, একটা বন্ধুকে ফোন করলাম যে আমার ভালো লাগছে না, কোথাও বেরাবো না। তা বলে তুই রাস্তায় বেরো, আমি আসছি। এবার রাস্তায় বেরোলাম, একটা মেয়ে দেখলাম। এবার ওকে ফোন করে বলছি ভাই মেয়েটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এবার ও বলছে ঠিক আছে আমি আসছি, আমি ঠিক করে দিচ্ছি। এবার ও আসলো, ওকে দেখালাম যে মেয়েটা, ও বলছে এটা তো আমার বোন। আমার তরফ থেকে আমার ওর বোনকেই বলে দিল। তারপর
তোমার মতো কপাল যদি আমার বাকি বন্ধুরা পেত, তাহলে এই যে মনে এত ক্ষত আছে, এত ক্ষত কি থাকতো? থাকতো না। বিকাশ, হ্যাঁ পাইনি, পেয়ে যাবে তো।
পাইনি পেয়ে যাবে, পাইনি পেয়ে যাবে।
That's the spirit. Bikash, thank you very much, খুব ভালো থাকো। Thank you, thank you. নিজেকে তো সাজিয়েছো অনেকবার, এবার সাজাতে হবে এই মিসকে আর এই মিস্টারকে। আমি ডেফিনেটলি হেল্প করার জন্য দুজনকে দিয়ে দিচ্ছি, সেটাই ঠিক হবে। মাইন্ডেড পারফর্ম কিন্তু তোমাদের করতে হবে, ওরা জাস্ট হেল্প করবে। প্রথমে কোন জুটিটা আসছে? কি নাম তোমার?
পিয়ালি।
পিয়ালি। তোমার কি নাম?
রাজকুমার।
তোমরা ready? Ready? Time starts now. Three two one and stop. ছেড়ে দাও বন্ধুগণ। জামা পরাতে বলেছিলাম, এরকম ভাবে হার্ট করতে বলিনি। রাজকুমার, এটা কি করেছো? হ্যাঁ, এটা আমি কি কাউন্ট করবো আমি ঠিক জানি না, বাট পিয়ালি ওয়েল ট্রাইড। আমাদের এই গেমের নেক্সট কন্টেস্টেন্ট তোমরা দুজন। কি নাম তোমার?
দীপায়ন।
তোমার কি নাম?
দীপিকা।
তোমাদের দুজনের জন্য time starts now, go. Good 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 good.
Five four three two one, শেষ টাইম, ছেড়ে দাও। এটা আমার ম্যানিকুইন না শোলে ফিল্মের ঠাকুর? হ্যাঁ, গুড গুড, ওর জন্য একটা জোরে হাত তালি সবাই মিলে।